ওগুলি মাছ পড়েছে, বড় মাছ। মাছ পড়েছে তো, মাছ পড়েছে তো, বড় মাছ।
এইটা কি? এটা এই যে বড় চিংড়িটা, এখন দুটো আছে।
এখনো দুটো আছে। হ্যাঁ, চিংড়ি মাছ তো, চিংড়ি মাছ লাফাচ্ছে তো।
এই চিংড়ি মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, জাল নিয়ে কিন্তু আবারও সকাল সকাল বেরিয়ে পড়েছে নদীতে। কালকেরে কিন্তু রাতের থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে তো দেখো মাঠে পুরো জল জমে গিয়েছে, আর এখনো কিন্তু হচ্ছে। তো জোয়ারটা উঠে গিয়েছে, আর বেশি দেরি করবো না, সোজা নদীতে গিয়ে জাল খাওয়ার। কালকের তো প্রচুর মাছ পেয়েছিলাম, অনেকটা মাছ পেয়েছিলাম, বড় বড় ট্যাংরা মাছ, বেলে মাছ। আর আজকে দেখি কতটা মাছ পাই। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলো, কোথেকে নামবে?
ওই সামনে থেকে নামবো।
সামনে চলো, না চড়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, চরে যাবো, বড় নদীর চরে যাবো আজকে।
হাঁটো। কোন চরে, এইটা না ওইটা?
ওই সামনের দিকে যাবো।
ওইগুলোই।
আমাদের সে রাস্তাটা যে কবে হবে, এখন আমাদের এদিকে মাটির রাস্তা দেখা যায়।
হুম
আর এইগুলোতে সব কাঁকড়া চাষ হয়।
হুম
এখন মনে হয় কাঁকড়া আছে, তাই না বলো? না নেই তা কি জানি।
নেই নেই,
ও থাকলে নেট দেওয়া থাকতো।
এখন কাঁকড়া মারা বন্ধ না।
এই সামনে দেখো কি কাদা এইগুলো,
হুম, প্রচন্ড কাদা।
বাবা জেসিবি দিয়ে সমান করেছে তাই না?
হুম, বাবা মাটিটা কাটে রয়েছে তো, আর হাঁটাই যাচ্ছে না। আগে তাও হাঁটা যেত, সাইডটা ঘাস থাকতো।
এইখানটা জল হয়েছে দেখো।
হুম, বিশাল জল হয়েছে আমাদের বাড়ির সামনেও তো বিশাল জল হয়েছে।
আজকে সকালবেলা বিলের লোক পড়েছিল দেখলে মাছ মারার জন্য।
হ্যাঁ, বিশাল মাছ পড়ছে।
আজকে রাত্রে কিন্তু প্রচুর মাছ উঠবে জানো।
হুম
এ জুয়ার তো অনেক উঠে গেছে জানা,
হুম,
মাছ পড়বে তো।
দেখা যাক।
নদীতে কিন্তু দুটো ইটের বোট দাঁড়িয়ে আছে, বোটগুলো তো ইট ভর্তি। যে রাস্তা দিয়ে আসলাম ওই রাস্তারই ইট আছে বোর্ডে। তাড়াতাড়ি কেমন মারো, ফার্স্ট কেমন, যদি কিছু পড়ে। লোক তো জাল ফেলছে জানো বলো, দুই একজন করে।
হুম, চিংড়ি লাভ দিচ্ছে তো দেখো।
হ্যাঁ লাভ দিচ্ছে তো, হ্যাঁ লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, আমি দেখতে পেয়েছি, ওই তো লাভ দিচ্ছে। সে ছোট চিংড়ি, কালকের মতো বড় চিংড়ি না, বুঝলে?
আর একটু আগে আসলে বড় চিংড়ি পড়তো।
হ্যাঁ আমাদের আর একটু আগে আসতে হতো, আসলে ঠিক হতো।
মাছ পড়েছে তো?
পড়েছে?
হ্যাঁ,
বড় পড়েছে না ছোট?
ছোট ছোট করে।
ও ওই তো তোমার পায়ের ধারে আছে কটা। ওই যে বেরিয়ে গেল একটা, বেরিয়ে গেল। ওই তো যা মাছ পড়েছে তাই না বলো? ওই পাশেও আছে, এই পাশে এই যে দুটো তিনটে আছে, তারপরে এইখানেও দুটো তিনটে আছে।
মাছ।
এ তো ভালোই পড়েছে, এর থেকে আর কি পড়বে,
না না, মাছ ভালো মাছ পড়েছে।
তাই না?
এই যে এক খাওয়ানে কিন্তু অনেকটা মাছ পড়েছে।
এটা ছোট সাইজে, আর আগের দিন পড়ছিল তো।
হ্যাঁ, একটু ছোট সাইজের। আগের দিন না, কালকে।
হ্যাঁ কাল, গতকাল পড়ছিল তোমার বড় বড় সাইজের চিংড়ি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা কোন দিকে যাবে, কোন দিকে আমাদের?
এইদিকে যাও।
এই পাশে যাবে? আর ওই পাশে একটা দুটো কেমন মেরে নাও, বুঝলে?
ওই পাশে একজন জালটা জড়িয়ে গেছে।
জড়িয়ে গেল,
হ্যাঁ, এটা বড় চাওড়া চিংড়ি পড়েছে।
একটাই পড়লো,
জালটা ঠিকঠাক ভাবে পড়লো না, তবু মাছ পড়েছে।
একটাই পড়েছে।
হ্যাঁ
এই কই একটা, এই যে একটা পড়েছে যে,
হ্যাঁ, যেমনি খালি মাছ পড়েছে।
এই যে একটা পড়লো তো, এই তো মাছ পড়েছে তো। এইখানে তিনটে আছে, একটা চারটে।
এই সাইডে দেখো, সেই বড় চাওড়া হাইব্রিড।
এ বাবা, সাইজ দেখো শুধু, তাই না?
জালটা ঠিক করে পড়লো না, তাহলে মনে হয় আরেকটা পড়তো।
কত বড় সাইজে। না ওইটাই তোমার পাওয়ার কথা ছিল, বুঝলে?
হুম
ওর থেকে বেশি আশা করলে হবে না। এইখান থেকে দেখো কত গাছ হয়েছে, আগে কিন্তু গাছগুলো ছিল না, এই চারা গাছগুলো নতুন হয়েছে।
হুম
কি
মাছ দেখো চলে যাচ্ছিল।
এ বাবা, চিংড়ি মাছ চলে যাচ্ছিল?
হ্যাঁ, এই মাছটা চলে যাচ্ছিল। আর পড়েনি?
আর পড়েনি, একটাই পড়েছিল।
হ্যাঁ, একটাই পড়েছিল, বড় চিংড়ি।
যা, আর সেটাও আবার চলে যাচ্ছিল তাই না? ছোটও পড়েনি?
না, ছোটও পড়েনি। এই তো পড়েছ তো, পড়েছ তো, পড়েছ তো। এই যে একটা।
একটা একটা তাই না?
এ ভেবেছিলাম একটা পড়েছে, না তো আরেকটা বড় চিংড়ি পড়েছে।
দুটো হলো তাই না?
হ্যাঁ, আর এমনি এই একটা ওঠা করে এই একটা তো, এই যে একটা মানে তিনটে বড় চিংড়ি পড়েছে একটা মাছ।
কই দেখি, কত বড় দেখো। হ্যাঁ, আর তুমি বলছিলে একটা একটা করছিলে।
আর দেখতে পাইনি তো কি বলবো। আর একটু যদি আগে আসতাম তো, এখন তো জল লেগে গিয়েছে আর জলটা অনেকটা বেড়ে গেছে না,
জোয়ারটা অনেক আগে লেগে গিয়েছে, মানে অনেক আমাদের একটু আগে আসে তো, মানে আধ ঘন্টা আগে আসলে আমাদের ঠিক ছিল টাইমটা।
আসলে না অনেক মাছ পেতাম না। হয় না, সব দিকে সামলিয়ে এদিকে পাখি ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে না, বাড়ির তোমার বাসি কাজ বাজ করতে হয়, তারপরে তো আসি, সেইগুলো করতে করতে দেরি হয়ে গেছে। আর এদিকে তোমার মাছ মারতেও দেরি হয়েছে।
মাছ মারার টাইমটা ছাড়িয়ে গেল।
হ্যাঁ, এমনি কি একটা মারে
মারো, মুখটায় মাছ লেগেছে, পার্শে মাছ মনে হচ্ছে।
বাবা।
জাল ভার হয়ে গিয়েছে নাকি?
তুমি বলতে বলতে দেখো একটা পার্শে মাছ উপরে উঠে গেছে।
ওই যে তোমার হাতের পাশে ছোট্ট, নিয়ে নাও।
এই চিংড়ি মাছ তো, চিংড়ি মাছ লাফাচ্ছে তো।
এই চিংড়ি মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে, একটা বেরিয়ে গেল। যা আস্তে টানা,
হ্যাঁ, এই বড় চিংড়ি পড়েছে, এটা চিংড়ি, ও একটা বেরিয়ে গেল।
যা, সব চিংড়িগুলো তো বেরিয়ে আছে তো।
বাবা, চিংড়ি মাছ পুরো দেখো ভর্তি হয়ে গেল।
পড়েছে? ওরে না, অনেক চিংড়ি পড়েছে না ভালো। এইখানটা করে বড় আছে, এই যে মাথা দেখা যাচ্ছে পাতার আড়ালে, এইখানে আছে। উপরে উঠেছে, এই তো উপর থেকে তো নামছে তো সব, ওই যে
উপরে তো উঠে এলো। দেখো দেখো, এখানে চিংড়ি মাছ পুরো ভর্তি, যেমন পাতা পড়েছে তেমন চিংড়ি মাছও পড়েছে।
মানে কালকের মতো যেমন পাতা পড়ছে তেমন চিংড়ি মাছ, তাই না?
হ্যাঁ না, এই দেখো এখানে কটা দেখো।
কটা? অনেকটা আছে তো, চারটে পাঁচটা। ইস, আমাদের যদি একটু আগে আসতাম। এই পাশে একটা আছে, ওই যে
হুম
জালটা উঁচু করে না, ওইদিকে ভেতরে আছে এদিকে। হ্যাঁ, এই একটা তো বড়, আর একটা কই? এই তো দুটো, তাই না?
হুম, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ এই একটা।
এই যে দুটো, এখনো ভেতরে একটা আছে, ওই যে।
ওখানে যাওয়া তাই।
মাছ পাইছো? ও হ্যাঁ, মাছ ফুটতেছে তো। হ্যাঁ, এপারেও ফুটতে চাওড়া চিংড়ি, কিন্তু একটু পরিমাণে কম। ওপর দিয়ে বৃষ্টির জল নামছে দেখো।
চিংড়ি মাছ পাওয়া যায় না এখন, যা তো মাছ উঠেছে কিনা দেখো তো।
মাছ উঠেছে তো, উঠেছে মনে হচ্ছে দুই একটা।
এই জঙ্গলে আমরা একবার কাঁকড়া ধরতে এসেছিলাম না?
হ্যাঁ, কি ঘন বলো তো।
বাবা, ভয়তে আমরা আর বেশি সময় থাকি না, আর আসিও নেই এই জঙ্গলের মধ্যে।
আর কাঁকড়া পেয়েছিলাম কতটা বলো তো,
কাঁকড়া পেয়েছিলাম ভালো।
কিন্তু প্রচন্ড ঘন জঙ্গল।
হ্যাঁ, ভয় লাগে, ঢুকলে আর বেরোনোর পথ থাকে না।
হ্যাঁ, আমি একবার দেখিয়ে আসি কতটা ঘন। মানে এর দিকে এই ভেতরে আর যাওয়া যাবে না, এত পরিমাণে ঘন। আমি বেরিয়ে যাই। বাবা, আস্তে আস্তে দম লেগে গেছে।
হ্যাঁ, বাবারে বাবা,
ওই পাড়টা না ভালোই চর আছে বুঝলে, জাল বাবার খুব ভালো জায়গা, কিন্তু বাঘের ভয়ে যাওয়া তো সম্ভব না বাঘের জন্য। এ ওই টেকাটাই চলো সামনের দিকে যাবে নাকি?
চলো। হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাবো।
এই জায়গাটা দেখো কতটা জায়গা বাদে চর,
হ্যাঁ,
হেবি সুন্দর চর বেরিয়েছে তাই না বলো?
বাবার জায়গা আছে, কিন্তু জলটা অনেকটা বেশি হয়ে গেছে তো, মাছ কিন্তু ঠিকঠাক হচ্ছে।
হ্যাঁ, এইখানটা অনেকক্ষণ পাওয়া যাবে এই চরটায়। কতটা চর বেরিয়েছে। বৃষ্টি কিন্তু ভালোই জোরে শুরু যাচ্ছে।
আর এই বৃষ্টিতে নদীতে সবাই হাওয়াই জল খাচ্ছে।
হাওয়াই জাল না?
তুমি সাদা সাদা কি মাছ পেয়েছো ওগুলো?
ওগুলো আমাদের
ও, আজকে আমাদের রাত্রে মাছ ধরতে হবে বুঝলে।
মাছ পড়েছে, মাছ মাছ পড়েছে তো, বড় খয়রা মাছ পড়েছে তো, বড় মাছ, খুব জোরে এসেছে।
এ এইটা কি? এটা ভালোই লেগেছে।
হ্যাঁ, এই ধরনের মাছ পুরো ভালো না?
হ্যাঁ ভালোই মাছ পড়েছে।
এই দেখ কত বড় খয়রা মাছটা, এর বিশাল জোরে ডাকে না?
ওই দেখো, এই মাছগুলো কিন্তু ভালো লাগে জানো। আর সেটা মাসে বড় চিংড়ি মাছটা কই?
এই তো
এই যে বড় চিংড়ি, এই যে বড় চিংড়িটা।
এখনো দুটো আছে।
এখন দুটো আছে,
হ্যাঁ,
ওইগুলো ব্যাগে ঢুকিয়ে নাও তুমি।
এই যে একটা, ওই লাল দেখো।
এই যে মাছটা দেখো, হেবি সুন্দর দেখতে, তাই না বলো?
এই
বেরিয়ে যাচ্ছে নাকি লাফ দিয়ে?
কত চওড়া দেখেছো মাছটা?
হ্যাঁ চড়া আছে।
উপরে চিংড়ি মাছ উঠেছে তো।
একটা আমুদি মাছ উঠেছে তো।
হ্যাঁ, তো টানা দিয়েছি একটাই, তো দেখি টানা দিয়ে কতটা মাছ পড়ে।
চিংড়ি মাছটা বল ভালোই লাফাচ্ছিল।
উচ্চ চিংড়ি মাছ পুরো জালে ভর্তি হয়ে গেছে তো। এই দেখো, এই দেখো,
ভর্তি গেছে, ইস প্রচুর চিংড়ি মাছ পড়েছে তো, তাই না বলো? দেখো কুচো চিংড়ি দেখো শুধু।
এসো, পুরো
ও বাবা, কি আমি কি গিয়ে ওই ব্যাগটা নিয়ে আসবো? আর একটা টানা দেবো?
পুরো ভর্তি হয়ে গেল না?
হ্যাঁ ব্যাগটা নিয়ে আসি।
এই যে একটা কাঁকড়া পড়েছে তো,
চাপা দিয়ে দিয়েছে নাকি? হ্যাঁ দুটো ঠ্যাং ধরে নাও না, কিন্তু ঠ্যাংটা ধরো না খপ করে, ব্যাস
ছোট্ট কাঁকড়া, তো আবার তেজ খুব।
ঠ্যাংটা ভেঙে দাও। আর একটা টানা দিতে হবে কিন্তু।
বড়, এই বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে।
এই না এখানে দিচ্ছে
ব্যাগটা ছুটে গিয়ে নিয়ে আসতে গিয়ে দম লেগে গেছে বাবা। আর পাঁক না প্রচুর।
পাঁক খুব না।
এটা কি মাছ এটা?
কোনটা?
ও সেটা চিংড়ি পোকা তো।
চিংড়ি পোকা
আমি বলছিলাম কি মাছ পড়েছে একটা নড়ছে। ওরে ছোট ছোট কচি চিংড়ি তো ভর্তি।
এখানে ভর্তি না,
দেখো কচি চিংড়ি। হ্যাঁ ওইভাবে তুলে দাও, এই খুঁড়তে গেলে দেরি হয়ে যাবে তাই না?
এগুলো বড় আছে।
তুমি তো টানা দিচ্ছিলে না, দেখেছ তো কতটা মাছ পড়েছে।
না টানা দিলে এই মাছগুলো পেতাম না।
আরে এখন এই পাশে দেখো কত চিংড়ি, দেখো এই পাশ দিয়ে এইসব জায়গা দিয়ে দেখো কত চিংড়ি।
এ ভর্তি না চিংড়ি।
এইখান দিয়ে এইখানে প্রচুর মাছ এসেছে জানো ওই যে, তাই না?
হুম।